হনুমানের গোপন রহস্য বলতে ঠিক কী বোঝাতে চাইছেন তা স্পষ্ট নয়, তবে হনুমান সম্পর্কিত কিছু আকর্ষণীয় তথ্য ও রহস্য রয়েছে, যেমন হনুমানের জন্ম রহস্য, বায়ুদেবের প্রসাদ খাওয়া, তার মাকারা পুত্রের পরিচয় এবং হনুমান চালিসা পাঠের মাধ্যমে প্রাপ্তি। এছাড়া হনুমানকে কেন সিঁদুর দিয়ে ঢেকে রাখা হয় তার পেছনের কারণ এবং তার আশীর্বাদ লাভের মন্ত্রও এক একজনের কাছে গোপন রহস্য বলে বিবেচিত হতে পারে। হনুমানের জন্ম রহস্য। অঞ্জনা ও বায়ুর কাহিনী। হনুমানের জন্ম এমন এক রহস্যময় ঘটনা থেকে, যখন অঞ্জনা দেবীর হাতে তার পিতা পবন, বায়ু দেবতা, প্রসাদ দেন, যা খাওয়া মাত্রই হনুমানের জন্ম হয়। অন্যান্য রহস্য ও বিশেষ তথ্য। ১. মকরধ্বজ। হনুমান যখন অহিরাবণকে অনুসরণ করে পাতাল লোক যান, তখন এক মাকারা হনুমানের পুত্রের পরিচয় দেন, যার নাম মকরধ্বজ। এটা হনুমানের একটি অজানা রহস্য। ২. সিঁদুরে ঢাকা হনুমান। হনুমান মন্দিরে যে সিঁদুর ভরা মূর্তি দেখতে পাওয়া যায়, তার পেছনেও একটি রহস্যময় কারণ রয়েছে। ৩. হনুমান চালিসা। এই 40টি শ্লোকের মন্ত্র পাঠ করলে হনুমানের গুণাবলী এবং শক্তি সম্পর্কে জানা যায়। এটি পাঠ করলে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার শক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এবং ৪. হনুমানের আশীর্বাদ। কিছু লোক বিশ্বাস করেন যে নির্দিষ্ট মন্ত্র পাঠ করলে হনুমানের দর্শন পাওয়া যেতে পারে, যা একটি গোপন রহস্য।